এইমাত্র আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। গত কয়েকদিন ধরেই বঙ্গোপসাগরের আবহাওয়া অস্বাভাবিক আচরণ করছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি নতুন লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা পরবর্তী কয়েকদিনে নিম্নচাপ বা এমনকি ঘূর্ণিঝড়েও রূপ নিতে পারে। এই লঘুচাপের প্রভাবে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং ভারতের পূর্বাঞ্চলে পরিবর্তনশীল আবহাওয়া দেখা দিতে পারে। তাই আজকের এই আপডেট শুধুমাত্র আবহাওয়ার খবর নয়, বরং এটি হতে পারে একটি আগাম সতর্কবার্তা। প্রথমেই আসা যাক বাংলাদেশের খবরে। আজ 9 নভেম্বর 2025-এ ঢাকা অঞ্চলে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, তবে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। বাতাস বইবে ঘন্টায় 6 থেকে 10 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে। তবে দেশের উত্তর ও মধ্যাঞ্চলে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে। সবচেয়ে বেশি নজর রাখা দরকার চট্টগ্রাম বিভাগের দক্ষিণাংশে। সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে ধস, জলাবদ্ধতা ও ফসলের ক্ষতির আশঙ্কা তৈরি হতে পারে। বর্তমানে কোনো ঘূর্ণিঝড় সক্রিয় নেই, তবে নভেম্বরের মধ্যেই 2 থেকে 3টি নতুন লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার চলুন দেখে নেওয়া যাক ভারতের পশ্চিমবঙ্গের আজকের আবহাওয়ার আপডেট। আজ কলকাতা ও সংলগ্ন এলাকায় আবহাওয়া প্রায় পুরোপুরি রৌদ্রোজ্জ্বল থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 18 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে সকাল ও রাতে হালকা ঠান্ডা অনুভূত হতে পারে। দক্ষিণবঙ্গে আজ শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। গড় তাপমাত্রা কিছুটা কমে আগামী সপ্তাহে প্রায় 19 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে বলেই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। তবে শীত এখনও পুরোপুরি প্রবেশ করেনি। অন্যদিকে উত্তরবঙ্গে হালকা কুয়াশা দেখা দিতে পারে, কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে দিনভর রোদ দেখা যাবে। সব মিলিয়ে বলা যায় আজকের দিনটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জন্য সতর্কতার এবং পশ্চিমবঙ্গের জন্য আরামদায়ক রোদেলা দিনের। তবে বঙ্গোপসাগরের পরিবর্তনশীল পরিস্থিতির দিকে আবহাওয়া দপ্তর নজর রাখছে এবং পরবর্তী 48 ঘন্টার মধ্যে নতুন আপডেট আসতে পারে। তাই আপনি যেখানেই থাকুন, বাংলাদেশ হোক বা পশ্চিমবঙ্গ, আকাশের এই পরিবর্তনের খবরের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ। এটাই ছিল আজকের আবহাওয়ার আপডেট।